তো দেখো পরি সকাল সকাল উঠে পড়েছে, আর পরীকে এখন আমি খাওয়াবো, খাবার রেডি করেছি। আজকে অনেকটা সকালেই উঠেছে,
আচ্ছা তুমি আছো আচ্ছা না, ভালো লাগছে না, ভালো লাগছে না বাবা, চোখগুলো কেমন বাঁকাচ্ছে।
ভালো লাগছে না।
চোখগুলো কেমন হচ্ছে ঢঙি, হাসিও পায়।
এটা কি টকিং টম? তো গুড মর্নিং এভরিওয়ান, Mani's ব্লগে তোমাদের আরও একবার welcome. তো কালকে দিদিদের বাড়িতে এসেছি, আমি একটু কথা বলে নি সবার সাথে শুনে।
ফোন ফোন কেটে দাও না, ফোন কেটে দাও।
কালকে দিদিদের বাড়িতে রাতে এসেছি, তোমরা দেখেছো। তো অর্জুন দুদিনের জন্য একটু বাইরে গেছে কাজের জন্যে, ও দিল্লি গেছে, তো তার জন্যে থাকবো এখন দুদিন, তারপরে বাবা এসে নিয়ে যাবে। দেখো এটাকে এক সকাল দিদি ও মানে এর মধ্যে ওর খেলা থাকে সব দিয়ে গেছে, আর সোনা খেলছে। তুমি হিসেবে পেলে বলবে হ্যাঁ মা বসো। আসলে তখন খাটে দাঁড়িয়ে ও হিসি করছিল, ওর জন্য আমি ফট করে ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি।
টমেটো টমেটো
হ্যাঁ টকিং টম বাবা। তো চলো ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি, আশা করি ভিডিওটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে।
টমেটো কোথা বলতেন?
তো চলো ভিডিওটা শুরু করা যাক। বুনুকে আদর করো। দেখ
টমেটো।
দেখো পরি ওর সাথে গল্প করছে, কতগুলো খেলনা ওর ভেতরে, ওইগুলো খেলছে না।
বুঝছো? বিস্কুট কই পড়ে গেছে? বিস্কুট দিয়েছিলাম অর্ধেক, একটা ফেলে দিয়েছে মনে হয়। দেখো তো ওই অর্ধেক একটা আছে, দিয়ে দাও তো রাতে।
তো সকাল সকালই পরীকে স্নান করিয়ে দিই এখন। তো পরি স্নান হয়ে গেছে, আর ওকে স্নান করাতে গিয়ে আমি প্রচণ্ড ঘেমে গেছি, মানে বাইরে সত্যি এত গরম পড়েছে, পুরো ঘেমে জল হয়ে গেছে। আর ওর এখনও স্নান হয়নি, তো সোনা স্নান হয়ে গেছে।
গেটি মামা,
দেখো ও এখন স্নান করবে, তো ওর মা ওকে গায়ে কি মাখিয়েছে, হলুদ মাখিয়েছে মনে হয়।
এটি গেটি মামা, আমার এটি গেটি মামা।
না শোনা তো মাখাবো দিদিকে বাবা। কিচ্ছে গেছা? তো পরি আমাকে খালি বলছে এসে গেছি মামা, ওই ব্যাগটা নিয়ে এসেছে তাই বলছে।
খাবার।
তো পরি স্নান করে উঠেই ঘুমিয়ে পড়েছে, এবার ঘুম থেকে উঠলে খাইয়ে দেবো।
রান্না তো তোমার বিশাল বড় হাতে। হ্যাঁ, তুমি ওটা করো।
তো আমিও যখন খেতে যাব তখন দেখি সোনা আবার উঠেও পড়েছে। তো যাই হোক, আমি এখন খেতে বসে গেছি, ধোকার ডালনা আর লাউ শাক।
নেল পালিশ পরতে পারো বলেছো, নেল পালিশ পরতে পারে না জানো,
তো ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে খেতে বসেছি একবারে। আর ও তুহিন্দার কোলে দেখো বসে আছে, কি সুন্দর।
ও নেল পালিশ পরতে পারে না। তুমি নেল পালিশ পরতে পারো? হুম, ও নেল পালিশ পরতে পারে না। ও একদম কিরম ভাবে নির্যাতন করছে আমাকে। মামাম দিদি বসে আছে, খুব ভালো মেয়ে ও, ভালো মেয়ে, ওই জন্য বসে আছে।
সোনা তুহিন্দার কোলে বসে আছে, আর দিদি স্কুল থেকে এসেছে, দিদি ফ্রেশ হচ্ছে।
ভালো দেখো।
আর দেখো পুচকিটারও খাওয়া হয়ে গেছে, ওর মা ওকে জামা টামা ছাড়িয়ে মুছে দিচ্ছে, গা হাত পা প্যান্ট পরিয়ে দিচ্ছে এখানে।
পরি আমার কোলে বসে আছে, বসলে হবে না, বুনুকেও নিতে হবে এক কোলে। এক কোলে বুনু বসবে, এক কোলে ও বসবে, ওর আবদার এটা।
খেয়ে উঠছে তো
তো দেখো দুজনকেই কোলে নিয়ে নিয়েছি আমি। ওরা সবাই ঘুমাচ্ছে ঘরে। এই দেখো পরি।
দাও তো মোটা।
আসো হাত ধরো হাঁটি। তো সোনা উঠে উঠে পড়েছে, ওনাকে বেশি ঘুমালে আবার রাতে ঘুমাবে না, আবার সমস্যা। একটু হাঁটো সোনা। হুম, আসো। পরি দেখো এই গাড়িটা, মা মশা পা ইয়ে করো, পা নাড়া নাড়া দাও। তো তুমি এই গাড়ি পছন্দ? এই ফোন কেটে দিয়েছি, তো এখন একটু চা খাবো।
হুম, গাড়ি চালাচ্ছে।
ভয় কিসের ভয়? ভয় ভয় পাচ্ছ কেন?
কেন ভয় পাচ্ছ তুমি?
ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন?
দেখি এই গাড়ি গাড়ি যদি চালাই কিনে দেবো একটু। নামবে?
না, থাকো
বসো একটু।
থাকো।
তো বদ্দি স্কুল থেকে আসার সময় মেয়মক থেকে নিয়ে এসেছিলো পেস্ট্রি আর এই চিকেন ইন্টারনেট, তো সেটাই এখন খাচ্ছি আমি। আর সোনা দেখো পেস্ট্রিটা কি করছে, পুরো মাখিয়ে ফেলছে হাতে পায়ে। হুম, ধরো না মামা,
একটু উঠিয়ে পড়ো।
তার উঠিয়ে পাঠাতে হবে।
বাবা গুলাবি শাড়ি আনি লাল লাল লাল।
মানে মানে
এই দেখো মামা এসে এবার তুমিও পড়বে।
মানি পরিয়ে দিয়েছে, সুন্দর তো।
আচ্ছা।
শাড়ি পরছে মনে হয়।
একজন গোলাপি পরবে, একজন নীল নীল পরবে, একজন পিঙ্কি পিঙ্কি, একজন ব্লু ব্লু।
ফোন কেটে দাও না, ফোন কেটে দাও না, ফোন কেটে
দেবো মামা। তো পরির রাতে খাওয়া হয়ে গেছে, ওকে ফ্রেশ ট্রেশ করে দিয়েছি, জামা ঠামা চেঞ্জ করে দিয়েছি। আর এ দেখো ওখানে খুশি খাচ্ছে, ওর মা ভাত খাওয়াচ্ছে ওকে। আর তো রাতে হয়েছিল চিলি চিকেন, তো সেটাই খাচ্ছি আমি।
মা পোকাবো।
তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট।